আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা একটা ওয়েবসাইট ক্রিয়েট করবেন ফ্রিতে। তো দেখেন, ওয়েবসাইট যখন আপনি ক্রিয়েট করবেন তখন আপনাদের adsterra account থেকে আপনার যখন মার্কেটিং করতে চাচ্ছেন ওয়েবসাইট ক্রিয়েট করতে হবে এবং ওয়েবসাইটে অ্যাড সেট আপ করতে হবে। তো কোন ক্যাটাগরির ওয়েবসাইটে আপনাদের ভালো একটা আর্নিং আসবে, চলুন আমরা সেই বিষয়ে আজ দেখব। তো ওয়েবসাইট ক্রিয়েট করার জন্য অবশ্যই আপনাদের এখানে সার্চ অপশন লিখতে হবে ব্লগার ওয়েবসাইট। হ্যাঁ, ব্লগার ওয়েবসাইটে আসতে হবে। ব্লগার ওয়েবসাইটে এখানে আসার পর এই যে ক্রিয়েট your blog, হ্যাঁ, এই ক্রিয়েট your blog এখানে আপনাদের ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর দেখেন এখানে জিমেল আইডি চেয়েছে, আমি এই জিমেল আইডি দিয়ে আমি এখানে ভেরিফাই করব। তো জিমেল আইডি এখানে পাসওয়ার্ডটা চেয়েছে, তো আমি পাসওয়ার্ডটা আমি এখানে জিমেল আইডি পাসওয়ার্ড যেটা আছে আমি পাসওয়ার্ডটা দিয়ে এখানে আমি লগ ইন করব। তো আমি জিমেল আইডি পাসওয়ার্ডটা লগ ইন করলাম ব্লগার ওয়েবসাইট। ব্লগার ওয়েবসাইটে আসার পর দেখেন এখানে আপনাকে বলছে টাইটেল, আপনি কোন টাইটেল আপনি আপনার ওয়েবসাইটে ক্রিয়েট করতে চাচ্ছেন। তো দেখেন adsterra থেকে যখন আপনি ইনকাম করবেন কোন ক্যাটাগরি সিলেক্ট করলে আপনার একটা ভালো পরিমাণ ইনকাম হবে সেই ক্যাটাগরি আপনাকে দেখাচ্ছে। হ্যাঁ, তো দেখেন এখানে টাইটেল আছে, টাইটেলের অপশন আপনি টাইটেলটা দিবেন, কোন টাইটেল নাম হচ্ছে আমি এখানে দেব, আমি টাইটেলটা দিলাম নিউজ বাংলা টোয়েন্টি সিক্স। তো দেখেন এই টাইটেলটা নিচ্ছে না। হ্যাঁ, এখানে এখানে কি বলছে not available, মানে এটা অলরেডি আছে। তো নিউজ বাংলা টোয়েন্টি সিক্স আসতেছে না, তাহলে আমি এখানে দিব টোয়েন্টি সেভেন দিব, এটা হচ্ছে না, টোয়েন্টি এইট।
নিউজ বাংলা, হ্যাঁ এই লেখাটা হচ্ছে না, তো এই লেখাটা আমি এখান থেকে চেঞ্জ করে দেবো। চেঞ্জ করে দেবো কারণ একই ক্যাটাগরি যখন নাম থাকবে আপনার তখন নেবে না, এই কারণে আপনার একটু ঘুরে ফিরে দিতে হবে। তো দেখেন this blog address is available, হ্যাঁ নিউজ বাংলা এই অ্যাড্রেসটা নিবে, কিন্তু এই অ্যাড্রেসটা আমি দিতে চাচ্ছি না, কারণ এই অ্যাড্রেসটা আমার কাছে ভালো লাগছে না। এই যে news Bangla zero twenty six এই অ্যাড্রেসটা ভালো লাগতেছে এবং এই অ্যাড্রেসটা নিয়েছে। নেওয়ার পর আপনি কি করবেন, কিন্তু নেক্সটে যে বাটন আছে নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবেন, এখানে ডিসপ্লে নেম দিয়েছে, ডিসপ্লে নেম আপনি দেন নিউজ বাংলা টোয়েন্টি সিক্স, ফিনিশ। তো দেখেন আপনার ওয়েবসাইটটা ক্রিয়েট হয়ে গেছে। হ্যাঁ, ওয়েবসাইট ক্রিয়েট করা একবারে সামান্য বিষয়। তো ওয়েবসাইটটা ক্রিয়েট করার পর আপনাদের থিম চেঞ্জ করতে হবে। দেখেন এই ওয়েবসাইটে মূলত থিম এখন আছে, আমাদের যে ওয়েবসাইটটা ক্রিয়েট করলাম ওয়েবসাইটের থিম দেখেন আমাদের থিম মূলত এরকম অবস্থায় থিম আছে। তো news news Bangla twenty six যে থিমটা আছে এই থিম আমরা চাচ্ছি থিমটা আমরা চেঞ্জ করতে। তো থিম চেঞ্জ করার জন্য আপনারা এখানে সার্চ অপশনে যাবেন যে ওয়েবসাইট ওয়েবসাইট থিম। তো ওয়েবসাইট থিম লিখে যখন আপনারা এখানে সার্চ দেবেন দেখেন এখানে অনেক ওয়েবসাইট আছে এদের। হ্যাঁ, তো আমি যে প্রথমে যেটা আসবে এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে তাদের ওয়েবসাইট অনেক থিম, আপনি আপনার ইচ্ছা মতন আপনি থিম এখান থেকে নিয়ে ডাউনলোড করতে পারেন। তো এদের এখান থেকে ফ্রিতে থিম নিয়ে আপনার ওয়েবসাইটে ডাউনলোড করে বসিয়ে দেবেন। হ্যাঁ, তো আমার থিম ডাউনলোড করা আছে, ডাউনলোড করা আছে যেহেতু আমি এই থিমটা আমি আপলোড করব। তো ওয়েবসাইটে যখন আপনি থিম আপলোড করবেন সেক্ষেত্রে আপনাকে আসতে হবে এখান থেকে এই যে থিম অপশন যেটা আছে এখানে থিম, এই যে থিম থিম যেটা আছে এই থিম অপশনে আপনি ক্লিক করবেন। থিম অপশন ক্লিক করার পর দেখেন এখানে কাস্টমাইজ আছে, কাস্টমাইজ এখানে ক্লিক করেন। এখানে ক্লিক করার ব্যাকআপ রেস্টোর, হ্যাঁ এই রেস্টোর অপশন ক্লিক করেন। রেস্টোর অপশন ক্লিক করার পর এই যে আপলোড অপশনে ক্লিক করেন। আপলোড অপশন যাওয়ার পর এখানে দেখেন আমার বেশ কয়েকটা থিম আছে। তো আমি এখান থেকে থিম নেব, এই থিমটা আমি এখান থেকে নেব। দেখবো আমি তিনটা থিম নিয়ে দেখবো, আমার যে থিমটা আমার ভালো লাগবে সেই থিমটা নিয়ে আমি কাজ করবো মূলত ওয়েবসাইটটা। তো থিমটা রেস্টোরিং নিচ্ছে, একটু সময় নিচ্ছে, দেখা যাক আপলোড হওয়ার পর আমাদের থিমটা কিরকম দেখায়। তো দেখেন আমাদের থিমটা আপলোড হয়ে গেছে। তো আমাদের ওয়েবসাইটটা এখন আমরা ওপেন করব।
ওপেন করলাম, দেখেন আমাদের থিমটা কিরকম লাগছে। হ্যাঁ, তো আমাদের থিমটা অনেক সুন্দর লাগবে। এখন আমরা এই থিমটা কি করব, ডিজাইন করব। এই থিমটা আমরা এখন পুনরায় ডিজাইন করব। দেখেন এখানে আছে কি যে লেখা আছে এই লেখাগুলো আমরা সরিয়ে দেবো এবং পুনরায় থিমটা আমরা ডিজাইন করব। থিমটা ডিজাইন করার জন্য আমরা আবার আমাদের ওয়েবসাইটে যাব। ওয়েবসাইটে যাওয়ার পর দেখি এই থিমটা না দিলে আমরা অন্য থিমটাও দিতে পারি। দেখি রিসোর্ট আপলোড, আলাদা একটা থিম আপলোড করে দেখি কি অবস্থা। তো এই থিমটা আপলোড করে দেখি এই থিমটা কিরকম লাগে। ভাই আপনাদের ওয়েবসাইটের থিম যত ইউনিক হবে এবং আপনার ওয়েবসাইটে পোস্ট যত ইউনিক হবে আপনাদের ট্রাফিক আসবে এবং আপনাদের ভিউজ আসবে, এক্সট্রাতে একটা ভালো পরিমাণ ইনকামও আপনাদের আসবে। দেখেন আমি যে ওয়েবসাইটটা দিয়েছি, নতুন একটা থিম আবার আপলোড করলাম, এই থিমটা দেখে কিরকম। এই যে এই থিমটা দেখা যাচ্ছে এরকম থিম, এই থিমের কোনো কালারিং নাই, কোনো কিছু নাই, এই থিমটা ভালো লাগতেছে না। তো পূর্বে যে থিমটা ছিল আমি সেই থিমটাই আমি আপলোড করে দেব। আমার থিম আপলোড হয়ে যাওয়ার পর এখন আমাকে কি করতে হবে, দেখেন আমার ওয়েবসাইট থিম আপলোড হয়ে যায়। থিম আপলোড হয়ে যাওয়ার পর আপনারা কি হবে, এখান থেকে যে লেআউট আছে লেআউট অপশনে আসবেন। লেআউট অপশনে আসার পর আপনারা নিচের দিকে আসবেন, এই যে এগুলো অ্যাকসেপ্ট করে কেটে দেবেন। নিচের দিকে আসার পর দেখেন এখানে কি বলছে, এই হেডার লোগো, এই হেডার লোগোর অপশন এখানে আসেন। অপশন আসার পর দেখেন যে লোগোটা আছে এই লোগোটা আমরা কি করব, আপলোড করব না, ইমেজটা আমরা কাটে দেবো। হ্যাঁ, যে আমরা নাম দিব নিউজ বাংলা টোয়েন্টি সিক্স নাম দেব এবং ইউআরএল এখানে দিব না, দিয়ে এখান থেকে আমরা কি করবো, সেভ অপশনে সেভ করে দেবো। তো সেভ করে দেওয়ার পরে এখান থেকে লিঙ্ক লিস্ট, লিঙ্ক লিস্টের অপশন আমরা যাব, এখান থেকে আমাদের লিঙ্ক লিস্ট করতে হবে। তো দেখেন এখানে হোম, অ্যাবাউট, কন্ট্যাক্ট। তো আমরা এগুলো কি করবো, এই যে এইখান থেকে আমরা লিঙ্কগুলো আমরা এখান থেকে অ্যাড করে দেবো। এখানে কি লিঙ্ক অ্যাড করবো সেটা পরে আমরা দেখব। তো এখান থেকে আমরা লিঙ্ক অ্যাড করব এবং দেখেন মেনু, এখানে মেন মেনু, এই মেন মেনুর এখানে আমরা যে হেডিংগুলো আছে এগুলো আমরা সবগুলো কেটে দেব। এখানে আমরা সবগুলো কেটে দেব, এখানে আমরা সবগুলো কেটে দেবো, এখানে আমরা এখানে সবগুলো কেটে দেব। দেওয়ার পর এখানে আমরা যে ওয়েবসাইটটা যে রিলেটেড বানাবো সেই রিলেটেড আমরা এখানে লিখবো নিউজ, নিউজ আজকের নিউজ, এবং এগুলো আমরা লিখবো এখানে নিউজ, নিউজ। হ্যাঁ, এখানে আমরা দেবো হ্যাশট্যাগ দেবো। তো হ্যাশট্যাগ দেওয়ার কেন আমরা হ্যাশট্যাগ দিচ্ছি পরবর্তীতে আমরা দেখবো কেন আমরা হ্যাশট্যাগ দিচ্ছি। তো এখানে নিউজ, এখানে আমরা সাইট নেম দিব যে আমাদের রাজশাহী দেবো এখানে, যে আমরা রাজশাহী নিউজ, নিউজ রাজশাহী, এখানে আমরা হ্যাশট্যাগ দেবো। এই যে অ্যাড এ নিউ আইটেম, এখান থেকে আমরা অ্যাড এ নিউ আইটেম নেব। এখানে লিখবো আমরা Dhaka news, news Dhaka, news Rajshahi, Dhaka news বা নিউজ ঢাকা। হ্যাঁ, এখানেও আমরা হ্যাশট্যাগ দেবো, হ্যাশট্যাগ দেবো। এখানে আমরা লিখবো যে অল নিউজ, অল নিউজ মানে অল ক্যাটাগরি নিউজ এখানে থাকবে আর কি। তো অল ক্যাটাগরি নিউজ এখানে যেহেতু থাকবে, তো আমরা এখানে দেখেন news, news Rajshahi, news Dhaka. তো এখানে আপনারা অল ক্যাটাগরি নিউজ, এখানে আপনার নিউজ বরিশালও দিতে পারেন। হ্যাঁ, অল নিউজ বা news, news Barishal, news, all news, এখানে দেব all news, all news, save, এখান থেকে সেভ। তো এখানে চাইলে আপনার নিউজের ক্যাটাগরিতে এখানে চাইলে আপনার ক্রিকেট নিউজ এবং ক্রিকেট নিউজ, এন্টারটেনমেন্ট নিউজ, আপনার এরকম বিভিন্ন ক্যাটাগরিতে আপনারা সিলেক্ট করে হেড মেন মেনুটা আপনার ক্রিয়েট করতে পারেন। হ্যাঁ, তো এখানে দেখেন মেইন পোস্ট, এই মেইন পোস্টের এখানে আসেন, মেইন পোস্টের এখানে আসার পর দেখেন এখানে অনেকগুলো আছে। হ্যাঁ, এগুলোতে আপনি কি করবেন, যে সেভেন পেজ এগুলো থাকবে এবং এখানে দেখেন শো অথর, আপনার অথর, আপনার কোন অথর আপনার পোস্ট করছে সেই অথর শো করবে। এখানে শো করার দরকার নেই। এখানে পাবলিশ টাইম, কোন টাইমে আপনি পাবলিশ করতেছেন সেটাও শো করার দরকার নেই। এখানে কন্টেন্ট কমেন্ট, আপনার কমেন্ট কন্টেন্টে কমেন্ট করার অপশন রাখবেন কি রাখবেন না, এটা আপনি চাইলে রাখতে পারবেন, না রাখতে পারবেন। তো আমি এখানে রাখবো না। তো এগুলো আমি সবকিছু রিমুভ করে দিলাম এবং সেভ অপশানে যে আমি সেভ করে দেবো। তো সেভ অপশন থেকে সেভ করে দিলাম। এখান থেকে দেখেন এখানে যে সাইটগুলো এখানে অ্যাবাউট মি এবং অ্যাড এ গ্যাজেট, এগুলো আপনাদের এখান থেকে আপনাদের সাবস্ক্রাইবার্স, হ্যাঁ, এই অপশন থেকে আপনারা কি করবেন, এগুলো আপনারা রিমুভ করে দেবেন, এগুলো প্রয়োজন নয়। সাবস্ক্রাইব যখন রিমুভ করে দেবে তখন দেখবো ওখানে আমাদের অনেক কিছু ওখান থেকে রিমুভ হয়ে যাবে। এই যে সাবস্ক্রাইবার্স, হ্যাঁ, এগুলো আমরা রিমুভ করে দেবো এখান থেকে, এগুলো আমরা প্রয়োজন নয়, সাবস্ক্রাইবার্স আমাদের প্রয়োজন নয়। তো পপুলার ইনডম পোস্ট এগুলো আমাদের প্রয়োজন আছে, এগুলো থাকবে। মেন ফোল্ডার, মেন ফোল্ডার কি বলছে, এগুলো কন্ট্যাক্ট আছে, অ্যাবাউট, এগুলো থাকবে, এগুলো আমাদের থাকবে, প্রয়োজন আছে। তো আমাদের ওয়েবসাইটে প্রায় কয়েকটা ধাপ আমরা এসইও করলাম, বাদ বাকি ধাপ আমরা কখন এসইও করব যখন আমরা adsterra অ্যাকাউন্টটা সেট আপ দেবো তখন আমরা বাদ বাকি ধাপ আমরা এসইও করবো। এসইও এখানে দেখেন ইনস্টাগ্রাম, এক্স, টুইটার, ফেসবুক এগুলোতে যে লিঙ্কটা এখানে আমরা সেট আপ করবো, এগুলো লিঙ্ক আমরা সেট আপ করবো adsterra অ্যাকাউন্টের ডাইরেক্ট লিঙ্ক আমরা এখানে সেট আপ করবো। হ্যাঁ, যখন কোনো ট্রাফিক তা আমার চাইবে যে তাদের সোশ্যাল মিডিয়া একটু ঘুরে আসে, তখন দেখবে adsterra direct link পাবে। adsterra direct link যখন পাবে তখন অবশ্যই আমাদের ইমপ্রেশন আসবে, ক্লিক আসবে, রেভিনিউ আসবে। আমাদের এগুলো সাইটগুলো আমরা পরবর্তীতে এসইও করবো, অ্যাড সেট আপ করবো। তো এখান থেকে আমরা সেভ অপশন সেভ করব, সেভ অপশন থেকে আমরা সেভ করব। এই যে সেভিং লেখা দিয়েছে, সেভ অপশন থেকে আমাদের সেভ হয়ে গেছে। তখন চলুন আমরা এখন আমাদের ওয়েবসাইটটা ভিউ করি, ওয়েবসাইটে দেখি ফরম্যাটটা কীরকম এসেছে। তো দেখেন আমাদের ওয়েবসাইটের ফরম্যাটটা দেখেন কত সুন্দর আসছে। এখানে নিউজ বাংলা টোয়েন্টি সিক্স লেখা দিয়েছে এবং এখানে home, about, contact, news, news Rajshahi, news Dhaka, news Barishal, all news, হ্যাঁ এখানে অল নিউজ, এখানে অল নিউজ। তো এটুকুই থাকলো আমাদের অল নিউজ। তো এখানে আমাদের এখন পোস্ট করতে হবে। এখানে আমরা অ্যাড সেট আপ দেবো। এই যে দেখেন ফেসবুক, এই যে এই এই ব্যানার যেটা আছে না, এটা আমরা এগুলো সব কিছু আমরা সরিয়ে দেবো। তো এখন আমরা এখানে পোস্ট সিলেক্ট করবো। পোস্ট করার জন্য আমরা এই যে এখানে নিউ পোস্ট অপশন আছে, নিউ পোস্টে যাব। নিউ পোস্টে যাওয়ার পর এখান থেকে আমরা টাইটেল দেবো, কোন টাইটেল দেবো, আমরা আজকে কি নিউজ হয়েছে সেই নিউজ অনুযায়ী আমরা এখানে টাইটেল দেবো, টাইটেল দেবো, দেন আমরা এখানে বসাবো। তো আমরা নিউজটা পাবো কোথায়? নিউজ পাওয়ার জন্য আমরা এখানে যাব যে প্রথম আলো, প্রথম আলো বাংলা নিউজ, হ্যাঁ পেপার। দেখেন তাদের আমরা ওয়েবসাইটে আসলাম। তাদের ওয়েবসাইটে আসার পর দেখেন কত অ্যাড শো করছে, এগুলো থেকে তো তারা ইনকাম করছে, তাই না? অ্যাড শো থেকে তো তারা ইনকাম করছে। তাদের ওয়েবসাইটে কত অ্যাড শো দেখেন আজকে কি লিখছে, সর্বশেষ রাজনীতি, বাংলাদেশ, অপরাধ, বিশ্ব বাণিজ্য, মতামত, খেলা, বিনোদন, চাকরি, জীবনযাপন। তো প্রথম আলো যে হেডলাইনগুলো আছে এখানে, এগুলোই আপনারা সম্পূর্ণ কপি করে নেবেন। কপি করে আপনার ওয়েবসাইটে সম্পূর্ণ এইভাবে আপনারা বাংলাতেই লিখবেন, সম্পূর্ণ এভাবে বাংলাতে লিখবেন, বুঝতে পারছেন? তো লেখার পর দেখেন আজকে যদি খবরটা নেওয়া হয়, এখানে দেখেন চব্বিশ মিনিট আগে, এটা চব্বিশ মিনিট আগে পোস্ট করেছে, হ্যাঁ। তারপর টাইম সময় এত তালিকা নাহিদ ইসলাম। তো আমি চাচ্ছি এই পোস্টটা আমি দিতে, বা ভারত হয়ে আসবে নেপালের বিদ্যুৎ নিক্রিয় চুক্তি হয়ে। তো এই পোস্টটা আমি ওপেন করতে যাচ্ছি। তো এই পোস্টটা যখন আমি ওপেন করব, এই পোস্টটা যখন আমি দেখেন তাদের সামনে কি অ্যাড শো করতেছে, দেখেন এখানে ক্রাউন সিমেন্টের অ্যাড দিয়েছে, প্রথম আলোতে ক্রাউন সিমেন্টের অ্যাড দিয়েছে। তো এখন আমি কি করবো, এখান থেকে যে ভারত হয়ে আসবে নেপালের বিদ্যুৎ, এই চুক্তি, এটা আমি সম্পূর্ণটা কপি করে নেব। সম্পূর্ণ কপি করে নিয়ে আমাদের যে ওয়েবসাইট আছে আমাদের ওয়েবসাইটে টাইটেলের এখানে যাব, টাইটেলের এখানে যা ভারত হয়ে আসবে নেপালের বিদ্যুৎ এবং বিদ্যুৎ চুক্তি সই, হ্যাঁ এটুকু আমরা কাটা দেবো, কারণ আমরা একটু ইউনিক করবো। চুক্তি সই, বিদ্যুৎ চুক্তি সই। এখন আমরা কি করবো, আমাদের যে আছে যে পোস্টটা, এই পোস্টটা তো আমরা সেভ করতে পারবো না এখান থেকে, আমরা এখান থেকে স্ক্রিনশট ব্যবহার করব। স্ক্রিনশট আমরা সম্পূর্ণটা এই পোস্টটা স্ক্রিনশট ব্যবহার করব। পোস্টটা নিব না, স্ক্রিনশট ব্যবহার করে আমরা সেভ করে নেব স্ক্রিনশটটা। স্ক্রিনশট আমরা ব্যবহার করলাম এবং আমরা এখান থেকে কি করব, এখান থেকে আমরা তাদের যে আর্টিকেলগুলো আছে এই আর্টিকেলগুলো আমরা রিডাইরেক্ট করে নেব, কিছু অংশটা, কিছু আর্টিকেল আমরা নিব এখান থেকে, আর্টিকেলগুলো আমরা কপি করে নেব। আর্টিকেলগুলো কপি করে নিয়ে আমাদের ওয়েবসাইটে ইউনিক করে দেব, কিছু দিব কিছু দিব না। তো আমি আপনাদের সিম্পল ভাবে দেখাচ্ছি, যেহেতু ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, আপনার ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, আপনাদের আশা করি কাজে দেবে এবং আপনারা আর্নিং করতে পারবেন। তো যে ভিডিওটা আমরা যে স্ক্রিনশটটা আমরা দিলাম ইমেজ, সেই স্ক্রিনশটটা আমরা এখানে দিয়ে দেব। দেখেন আমাদের স্ক্রিনশটটা চলে আসছে। এখন এখান থেকে আমরা কি করব, এক্সট্রা লার্জ, হ্যাঁ এটা করে দেবো, বড় হয়ে গেছে আমাদের স্ক্রিনশটটা। এখন আমরা এখানে যে লেখাটা আমরা কপি করলাম সেই লেখাটা আমরা সম্পূর্ণটা লেখাটা দিয়ে দেবো। লেখাটা দিয়ে আমরা সম্পূর্ণ লেখাটা আমরা সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা এখানে প্যারাগ্রাফ দিয়ে দেব। তারপর এখানে আমরা একটু ইউনিক মিডিয়াম আছে আমরা লেস গিয়ার করব। তারপর আমরা এটা বোল্ড করে দিব এবং নর্মাল আছে এটা আমরা সাব হেডিং করে দেব। হ্যাঁ, তো আমরা কিছু ইউনিক করব, লেখাগুলো ইউনিক না করলে হবে না, ইউনিক আমাদের করতেই হবে, কারণ ইউনিক না করলে আমরা কি করব, কপিরাইট খেয়ে যাব। তো ব্লগার ওয়েবসাইটে যখন আপনি কপিরাইট খাবেন তখন আপনার ইনকামটা সেরকমভাবে আসবে না। এখানে মিডিয়াম দেন, এই যে দেখেন এখানে কালার কালো দেন, ব্যাকগ্রাউন্ড কালার সাদা দেন। তো আপনার এখানে পোস্টটা ইউনিক হয়ে গেছে। এখানে লিখবেন যে সিমোর, বা ক্লিক here, এখানে ক্লিক here লিখবেন। হ্যাঁ, ক্লিক here, যে বিস্তারিত ক্লিক here, এখানে বাংলা দিয়ে লিখবেন, আপনার ইংলিশ দিয়ে লিখবেন, যেহেতু বাংলা পোস্ট আপনি এখানে বাংলা দিয়ে লিখবেন। এখানে আপনার বাংলা দিয়ে লিখবেন যে বিস্তারিত, বিস্তারিত জানতে, বিস্তারিত জানুন, জানুন, বিস্তারিত জানতে ক্লিক করুন, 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 বাস হয়ে গেছে। তো আমাদের এখানে কি করবেন, বিস্তারিত জানতে, বানানটা বিস্তারিত জানতে ক্লিক করুন। তো আমরা ক্লিক করুন এই অপশনে আমরা ডাইরেক্ট লিঙ্কটা বসিয়ে দেব। আমাদের এই কাজটা শেষ। এই যে এখান থেকে যে লেবেল আছে এই লেবেলের অপশনে আমরা যাব, যাওয়ার পর আমরা কি লিখবো যে all news, all news label, এখানে আমরা অল নিউজ দিলাম এবং এই পোস্ট এখানে আমরা অটোমেটিক দিব। অপশনের জায়গায় আমরা do not allow করে দেবো, দিয়ে আমরা এখান থেকে পাবলিশ করে দেবো, কনফার্ম করে দেবো। আমাদের ভারত হয়ে আসবে নেপালের বিদ্যুৎ সহি চুক্তি। হ্যাঁ, আমাদের কিন্তু এটা পাবলিশ হয়ে গেছে। এখান থেকে আমরা কি করবো, এখান থেকে আমরা কপি লিঙ্ক করে দেবো, copy link address, copy link address করার পরে যে আমাদের লেআউট যে অপশনটা আছে লেআউট অপশন আমরা যাব, লেআউট অপশন থেকে যাব যে মেন মেনু এখানে আমরা যাব, লিঙ্ক লিস্ট এখানে যাব। যাওয়ার পর দেখেন আমাদের যে অল নিউজ লেখা আছে এই অল নিউজে যাব। যাওয়ার পর যে হ্যাজ আমরা দিলাম এই হ্যাজের জায়গায় আমরা আমাদের পোস্টের ইউআরএলটা আমরা দিয়ে দেবো, সেভ করে দেবো, যে এখান থেকেও আমরা সেভ করে দেবো। হ্যাঁ, এখান নিচ থেকেও আমরা সেভ করে দেবো, এখান থেকেও সেভ করে দেবো। তো সেভ করে দেওয়ার পর দেখেন আমাদের ওয়েবসাইটে আমরা ভিজিট করবো, আমাদের ওয়েবসাইটটা কীরকম দেখতে লাগে। ওয়েবসাইটটা আমি রিলোড দিয়ে নিচ্ছি। দেখেন আমাদের ওয়েবসাইটটা কত সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে আমাদের ওয়েবসাইটটা দেখতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পারছেন আপনারা কিভাবে কাজ করবেন এবং কিভাবে সেট আপ করবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা ওয়েবসাইটটা সেট আপ সম্পূর্ণ adsterra থেকে করবেন।